Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকের শীতার সন্ধ্যায়তে আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে আমি ফুলকপি ভাপিয়ে একটুখানি আদা রসুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমি বেসন নিয়েছি। দেখুন, বেসনটা যাতে আমি একদম অতি সহজে দেখাতে পারি ওই জন্যে আমি ম্যারিনেটটা আর দেখাইনি। এখানে দেয়া আছে আদা রসুনের পেস্ট, একটু হালকা লবণ দিয়ে আগে ভাপিয়ে নিয়েছি, তারপরে আদা রসুনের পেস্ট আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এখানে আমি বেসন নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে চাট মশলা নিয়েছি, আর একটু খাওয়ার সোডা। এবার বেসনটাকে গুলে নেব। দেখুন বন্ধুরা, অতি সহজে এই ফুলকপির চপ খেতে দারুণ লাগে। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলিয়ে নেব। এই শীতকালে অনেকেই অনেক রকমভাবে চপ বানিয়ে খায়, কিন্তু ফুলকপির চপ এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। ব্যাটারটা একদম আমি যে প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসেই বানাবে, কিন্তু কি বলতে চাচ্ছি একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ফুলকপিটাকে শুধু লবণ দিয়ে আগে একটু ভাপিয়ে নিতে হবে, তারপরে একটু আদা রসুনের পেস্ট আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি খাওয়ার সোডা, গোলমরিচ গুঁড়ো আর একটু চাট মশলা দিয়েছি। দেখুন, এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। একটুখানি ফাটিয়ে নিতে হবে ভালো করে। দেখুন এইভাবে। আজকে আমাদের বাড়িতে সন্ধ্যার টিফিনে লিকার চায়ের সাথে এই পকোড়া খাওয়া হবে, ফুলকপির পকোড়া। দেখুন এইভাবে আমি একটুখানি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট ছেড়ে দেবো একে, তারপরে 5 মিনিট পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। ও ঘরে মিশকা আর মিশকার দাদা মিশকা খেলা করছে, ও দাদা আর ও বসে আছে। আমি এবার এটাকে ভেজে নিয়ে গরম গরম ওদেরকে দেব। দেখুন এইভাবে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর বেসনটাকে ঠিক এরকম পজিশানে রাখতে হবে। দেখুন এবারে এদিকে আমি একটা কড়াই বসে কিছুটা রিফাইন অয়েল গরম করে নিয়েছি। আমি চেষ্টা করি সব সময় অতি সহজে যে ছোট্ট একটা ভিডিও দেখানোর, একটুখানি মনোযোগ দিয়ে দেখবেন বা একদম না টেনে দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি বানাই। দেখুন এবারে আমার এই যে ফুলকপিটাকে আমি 10 মিনিট আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে একটা একটা এই বেসনের মধ্যে এইভাবে মাখিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে তেলটাকে একদম লোতে আগে দিয়ে নিতে হবে, তারপরে একটু হাই আঁচে ভেজে নিতে হবে। দেখুন আমি যেভাবে দিচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন মুচমুচে একদম খাস্তা হবে, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। কারা কারা এরকম ফুলকপির চপ এই শীতের সন্ধ্যায় খেয়েছো একটু কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা খায়নি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব বন্ধুরা। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে দেব না। আবার কিছুটা আমি রয়েছে সেটা আমি পরে ভেজে নেব। দেখুন বন্ধুরা এক পিঠ আমার হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে, এক একটা ফুলকপির পাপড়িগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে আমি এক পিঠ করে উল্টে দেব। দেখুন এইভাবে একদম অতি সহজে একটা মুচমুচে শীতের ফুলকপি দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। সন্ধেবেলা মুড়ির সাথে বা চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, তোমরা চাইলে পাপড়ি নিয়েও বানাতে পারো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতেও, একটার গায়ে একটা লাগছে না, কত সুন্দর ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আরও 5 মিনিট ধরে আমি ভেজে নেব মুচমুচে করে একদম লো ফ্লেমে। দেখুন বন্ধুরা আমার এই ফুলকপির পকোড়া বা চপ বলো একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা খেয়েছো তারা কমেন্ট করে জানিও কেমন হয় খেতে। আর যারা খাওনি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলে দিই, এর মধ্যে দিয়েই আমি একদম দেখিয়ে দেবো একটা অন্য রকম একটা চপ বানিয়ে। দেখুন এটাকে আমি সাইড করে রেখে দিলাম।
আমি এক পিস সিদ্ধ ডিম নিয়েছি। দেখুন বন্ধুরা, এটাকে সিদ্ধ করে চারটে কাট লাগিয়ে দিয়েছি। এর মধ্যে একটু আমি দেখুন এইভাবে লবণ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি আমি এর মধ্যে দেখুন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে দেখুন এর মধ্যে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। একদম অতি সহজে, আমি আলাদাভাবে দেখাতে চাইনি, ওই জন্য একদিন আমি আলাদাভাবে দেখিয়ে দেবো, কিন্তু আজকে আমি একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কত সহজে এইটা হয়ে যায়। দেখুন এর মধ্যে আমি একটা ফুলকপি এইভাবে দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে এবারে আমি বেসনে বুড়িয়ে নেব। দেখুন এইভাবে, দেখুন এইভাবে আমি বেসনে এবার বুড়িয়ে নেব। দেখুন দেখতে যেমন লাগবে খেতেও ওরম দুর্দান্ত লাগবে বন্ধুরা। তোমরা এরম আস্ত ডিম দিয়ে এইভাবে ফুলকপি দিয়ে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এখানে আমার কাট লাগানোটা একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু অল্প করে লাগাবে, তাহলে ভালো লাগবে, আরও দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এইভাবে আমি ভেজে নেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি, একদম দুর্দান্ত একটা নতুন একটা রেসিপি। দেখুন এইভাবে একটুখানি আমি আরও বেসন লাগিয়ে দিলাম ডিমের মধ্যে। ভাবে খেয়েছো এইভাবে ফুলকপি দিয়ে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে লাগে এরকম সিদ্ধ ডিম দিয়ে। দেখুন একদম অতি সহজে আমি আজকে একটা ডিমের চপ বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই একই গোলা দিয়ে ডবল করে কিছুই করতে হবে না। যখনই একটা কোনো কিছুর ব্যাটার বানাবে তার মধ্যে দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখুন অতি সহজে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। অবশ্যই একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিতে হবে। দেখুন দেখুন মাম মাম্মাম করে ডেকে যাচ্ছে। দেখুন কত সুন্দর হচ্ছে ডিমের চপটা। ডিমের চপ তো অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেবে। কি হয়েছে মাম্মা? আচ্ছা আসছি। দেখুন বন্ধুরা, অতি সহজে একটা দুর্দান্ত রেসিপি আমি দেখিয়ে দিলাম একই ভিডিওর মাধ্যমে। দেখুন এই ফুলকপি আর ডিমের মিশ্রণ একই সাথে একটা দুর্দান্ত রেসিপি বা চপ আমি বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন এখানে আমি এইভাবে বানিয়ে নিয়েছি।
লাগছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, এটা হচ্ছে ডিমের চপ, দেখুন এইভাবে আমি সব বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor-এ যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই।